দেখি তো আপনি ওখানে আগে বলবেন না কেমন আছেন কি আর আরে ভাই এটা ছাতা এটা স্যান্ডেল

বিয়ে হলো পবিত্র মন্দির অবশ্যই এখন আমার বোটা চাই হলেও হবি না হলেও নেংরা খুঁড়া যাই ধোরা বুড়া তাই হোক লাগবে চার পাঁচটা শালি মানে আপনি বুঝেন শালি মানে চার পাঁচটা শালি চাই নেংরা হোক ধোঁরা হোক খুঁড়া হোক বুড়া হোক বি হলি না হলি হবে মাসাই বস্তা খালি সবিত শালি দি করবেন কি سيرবেন আপテムনাছ আছে মালিশ শালি কি आपने तो बीए के किस कोड़े में पोर्शन भी पाक बिगा में आपने घड़क बनाई इसके लिए आप इस बुला लाइक नहीं कर कुत्ते कुत्ते फट गए तुमने शेयर नहीं हुई तो फूड गए तो पोर्शन ना किली मिस्टर तो कोड़े में अली तो देखो लाइन कोटी कोटी अब इंद्र

আমি খালি করিনি বুঝেন না ওই তো বুঝতে পারিয়েছে জান নাই তার আবার হয় কি কই আরে ভাই হইছে হইছে চুপ করেন চুপ করেন মেলা ভিতরে যাওয়ার দরকার না আচ্ছা আচ্ছা যাই হোক টাকা পয়সা থাকা লাগবে না কি ससुदन টেকা বৈসা ওশুরের টেকা কি হবে অতেন খালি মালি থাকলে নি অতেন থাকে টেকা বৈসা কি আমি আমন এত টেকা বৈরা খাবি কি খালি দানা ধরে খাবি কি আমার তো মনে করান নাই ইয়াতি আনাই বুঝান না

তাহলে আপনাকে আমি নতুন কিনে দেবো যদি চার মাসে শালি ভাড়া দিতে বুঝেছেন শালি যদি চার যায় স্যান্ডেল পাঁচটা দিব আপনি আপনি বগলে লি করতে না তখন বলেন মাইন্ডেক বলেন লেন লেন আমার কাছে বুঝেছেন এখন যান মেয়ে দেখেন তাহলে শিওর হ্যাঁ ভালো করে পায়ে পড়েন ছাতিটা বগলে নেবেন না কিন্তু ফুটালেন ফুটালেন হ্যাঁ